বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে বৃষ রাশিদের যে গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো আছে, সে বা তারা বৃষ রাশির সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেসব বৃষ রাশির মানুষদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে অথবা যারা ইতিমধ্যে দূরে চলে গেছেন, একজন আরেকজনকে ব্লক করে দিয়েছেন, কেউ কারোর সাথে কথা বলছেন না, যোগাযোগ ছিন্ন করে ফেলেছেন, তাদের মানুষটি অথবা মানুষগুলো বৃষ রাশির সাথে নভেম্বর মাসে নতুন করে আর কোনো ধরনের সংঘাতে জড়াতে চাইছে না। ধরুন আপনাদের ভিতরে যদি ভুল বুঝাবুঝি অথবা আইনি কোনো মামলা মোকদ্দমা, অনেকে থাকে যে বিয়ে করে তারপরে সন্তান হয়, তারপর ডিভোর্স হয়ে যায়, এরপরে তারা সন্তানের কাস্টাডি নিয়ে অথবা টাকা পয়সা নিয়ে বা দুজনের নামে কোনো জমি কেনা আছে অথবা টাকা পয়সার একটা হিসেব নিকাশের ভিতরে গরমিল আছে, সে বলছে সে পায়, আপনি বলছেন আপনি পান, এ ধরনের যদি কোনো সংঘাত সংঘর্ষ থেকে থাকে, সেটা সে আর চাইছে না। সে চিন্তা করছে যে আপনি আপনার মতো থাকেন, সে সে তার মতো থাকুক, আর এগুলোকে ঘাটাঘাটি করে সে বড় করতে চাইছে না। বিশেষ করে যদি আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই রাশির মানুষগুলো বৃষ রাশির উপর থেকে সম্পূর্ণ হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছে যে যা হয়েছে হয়েছে, জীবনে একটা দুঃস্বপ্ন ছিল, এভাবে সে সবকিছু আর কোনো কিছু নিয়ে সে জোরাজুরি করতে চায় না। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে নভেম্বর মাসে প্রয়োজন পড়লে কম্প্রোমাইজ করে সবকিছু থেকে সরে দাঁড়াবে যে ঠিক আছে, সবকিছু এখানে একটা কম্প্রোমাইজ করে নেই, আর আমরা এই কেস, কোর্ট, আইন আদালত বা বিচার সালিশ, না হলে একজন আরেকজনকে থ্রেট দেওয়া অথবা অসুবিধা ফেলানো, না হলে মানুষের কাছে খারাপ বলে বেড়ানো, এগুলো থেকে সে কম্প্রোমাইজ করবে। কম্প্রোমাইজ করে আচ্ছা তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, এরকম করে সরে দাঁড়াবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি আপনার মতনই বৃষ রাশির হয়ে থাকে, আপনিও বৃষ রাশি, সেও বৃষ রাশি, অথবা কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে তাকে নভেম্বর মাসে অনেক বেশি হতাশ এবং নিরাশ হয়ে থাকতে লক্ষ্য করা যাবে। পক্ষান্তরে যেহেতু আপনিও বৃষ রাশি, আপনাকেও কোনো একটি বিষয় নিয়ে, সেটা হয়তো তার কোনো ব্যাপার নাও হতে পারে, সেটা টাকা পয়সা হতে পারে বা আপনার পারিপার্শ্বিক অবস্থা, বর্তমান পরিস্থিতি, যে কোনো একটা বিষয় আপনাদের উভয়কেই কম বেশি হতাশ এবং নিরাশ হয়ে থাকতে লক্ষ্য করা যাবে। যদি আপনার মানসিক কন্যা মকর হয়ে থাকে তাহলে আপনার উপরেই সে নিরাশ হয়ে থাকবে, আর যদি বৃষ রাশির হয়ে থাকে আপনিও আপনার উপরে বা কোনো পারিপার্শ্বিক অবস্থার উপরে হতাশা নিরাশা দেখা যাবে, তার ভিতরেও দেখা যাবে। আর আপনি যদি নিজে থেকে তার সাথে ব্রেকআপ ঘটিয়ে থাকেন, যে আপনি চলে আসেন, বৃষ রাশি বৃষ রাশি দুজনেই, কিন্তু আপনি তাকে ছেড়ে দিয়েছেন, অথবা কন্যা রাশি মকর রাশির হয়ে থাকলে সেখানে যদি আপনি ব্রেকআপ ঘটিয়ে থাকেন, তাহলে তাদের ভাবনায় আপনার কাছ থেকে প্রত্যাখ্যান হওয়ার জন্য নভেম্বর মাসে তাদের মনে ভারাক্রান্ত অবস্থায় থাকবে। তারা দুঃখ পাবে যে কেন আপনি তাদেরকে রিজেক্ট করলেন। তারা পুনর্মিলনের কথাও কিন্তু এ সময় চিন্তা করবে যে না, এই যে ছাড়াছাড়িটি এটা বা এই যে বিচ্ছেদ ঘটে যাওয়া এটা ঠিক হয়নি, এটা আপনি তাদেরকে যদি প্রত্যাখ্যান করে থাকেন, এখানে তারা কিছুটা তাদের ভিতরে হয়তো গিলটিনেস আছে, না হলে সবকিছু পরিপূর্ণভাবে হয়নি, এটা আবার পুনর্মিলন ঘটানো দরকার, এরকমটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাবে। এছাড়া আপনার সাথে ইতিমধ্যে তাদের যদি বিচ্ছেদ ঘটে থাকে, ডিভোর্স হয়ে থাকে বা বড় ধরনের বিচ্ছেদ ঘটে যায় অনেক সময়, এরকম যদি হয়ে থাকে যে একেবারে এটা জোড়া লাগানো সম্ভব না, তাদের মনে কিন্তু, তাদের মানুষের মনে বিষয়টি নিয়ে গভীর দুঃখ লক্ষ্য করা যাচ্ছে যে আর কোনো পথ তো খোলা রাখলাম না, পথ খোলা থাকলে তো কথাটা বলতে পারতাম, এখন তো কথাও বলতে পারছে না। অনেক সময় এভাবে মানুষ বিচ্ছেদ ঘটিয়ে ফেলে যে কোনো কিছু থাকে না, ওই বিচ্ছেদ ঘটে যাওয়ার সঙ্গে সঙ্গে করে কি সবকিছু ব্লক করে দেয়, ডিলিট করে দেয়। তো পরে যখন মাথা ঠান্ডা হয় তখন ওই যোগাযোগের মাধ্যমটা, ফোন নাম্বারটা আর খুঁজে পায় না, বা পরিচিত যাদের আছে সবাইকে ব্লক করে দেয় যে আপনার সাথে যোগাযোগই রাখবে না। তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে প্রচন্ড রকম একটা দুঃখ তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মানুষটি কি করে এই বিচ্ছেদের বিষয়টিকে পুনর্মিলন না ঘটিয়ে পুনরায় ঠিক করা যায় তা নিয়ে ভাবছে। অর্থাৎ মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি হলে পুনর্মিলনের কোনো চিন্তা করছে না যে আবার একসাথে থাকবো বা আবার বিয়ে করব, একবার ডিভোর্স দিয়ে আবার করবো বা আবার প্রেম শুরু করবো, এমন কিছু না। সে চাইছে যে একটা নর্মাল সম্পর্ক যেন ফিরিয়ে আনা যায়। আচ্ছা ঠিক আছে, কেমন আছে না আছে খবর নিলাম, কিন্তু ওই যে আগের মতো যে প্রেম, বিয়ে, ভালোবাসা এগুলো নয়। নর্মাল একজন মানুষের সাথে একজন মানুষের যে একটা সাধারণ স্বাভাবিক সম্পর্ক থাকে, সাধারণ সম্পর্ক থাকে, সেটাই সে চিন্তা করছে। অর্থাৎ সম্পর্ককে স্বাভাবিক করতে করে আনতে চায়, কারণ সে কোনো না কোনোভাবে বিচ্ছেদের যে এই বিষয়টি, এই বিষয়টি নিয়ে সুখী নয়। ওই যে বললাম কিছু ক্ষেত্রে এমন হতে পারে যে না, বিচ্ছেদটা যেভাবে গালিগালাজ করে বা যেভাবে একজন আরেকজনকে না বলে, না হলে একতরফা ভাবে হয়ে গেছে অথবা ভুল বোঝাবুঝির জন্য হয়ে গেছে, এটা ঠিক হয়নি, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। সে বিষয়টি নিয়ে কিন্তু খুব একটা কমফোর্ট ফিল করছে না, সুখ অনুভব করছে না। তাই সে খুব শীঘ্রই বৃষ রাশির সাথে দেখা করে ঝুলে থাকা বিভিন্ন বিষয়, মনের ভিতরে খচখচ করতে থাকা, মনের ভিতরে অশান্তি দেওয়া বা ঝুলে থাকা কোনো না বলা কথা, না হলে কোনো সমাধানের বিষয় অথবা অমীমাংসিত কোনো বিষয় সে দেখা করে নভেম্বর মাসে সমাধান করতে চাইছে। অথবা আপনি তাকে ভুল বুঝেছেন, সেটা সে হয়তো এই সময় এসে একেবারে প্রমাণ সহ আপনাকে বলে দিবে। কিন্তু এই যে সম্পর্ক যে আবার পুনরায় ঠিক করে বিয়ে করতে যাচ্ছে বা আবার একসাথে থাকতে যাচ্ছে, এরকমটি নয়, বা বিজনেস পার্টনার হতে পারে বা ঘনিষ্ঠ কোনো বন্ধু হতে পারে, সে আর ওই পুরনো সম্পর্কে ফিরে যেতে চাইছে না, তবে সম্পর্ক সে স্বাভাবিক করে রাখতে চাইছে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে নিয়ে তার ভাবনায় আর কোনো ভবিষ্যৎ পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি তার সাথে অলরেডি আপনার বিচ্ছেদ ঘটে থাকে, সে তার মতো আছে, সেটা ছয় মাস আগেও হতে পারে, ছয় দিন আগেও হতে পারে, আবার ছয় বছর আগেও হতে পারে। যাদের এরকম বিচ্ছেদ হয়ে গেছে তাদের কল্পনাতে আর এই বৃষ রাশির কথা ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, বরঞ্চ এই তিন রাশির মানুষগুলো সে আপনার থেকে নভেম্বর মাসে আরো বেশি দূরে সরে যাওয়ার কথা ভাবছে। যতটুকুই বা তার মনের ভিতরে আবছা আবছা একটা আপনার স্মৃতি আছে, সেটাও সে কোনো না কোনো ভাবে এই সময় মন থেকে ঝেড়ে ফেলে দিবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, যেসব বৃষ রাশিদের সাথে তাদের মানুষটি একত্রে আছে, আপনারা একত্রে বসবাস করেন, আপনাদের ভিতরে প্রেম, বিয়ে, ভালোবাসা থাকতে পারে, বন্ধুত্ব থাকতে পারে, যারা একত্রে আছেন, একসাথে কাজ করেন, সেসব বৃষ রাশিদের মানুষটি বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি নভেম্বর মাসে বৃষ রাশির সাথে আরো বেশি কঠোর, দৃঢ় এবং অনমনীয় হয়ে উঠবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনার জীবনসঙ্গী হতে পারে, আপনার সন্তান হতে পারে, মা বাবা হতে পারে, বন্ধু হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার অফিসের বস হতে পারে, সহকর্মী হতে পারে, যে ব্যক্তিটি আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা করছে, সে বা তারা আপনার সাথে অনেকটাই অনমনীয় হয়ে উঠবে। আপনি পারছেন কি পারছেন না সেটা দেখবে না। যেহেতু দেখেন এখানে বৃষরাশিদের ব্যাপারটা হচ্ছে কি, এই রাহু বৃষরাশিদের দ্বিতীয় ঘরে নজর দিয়ে রেখেছে, মিথুন রাশিতে রাহুর পঞ্চম দৃষ্টি আছে, সিংহ রাশি যেটা এই বৃষ রাশিদের ক্ষেত্রে সুখ শান্তির জায়গা, মায়ের জায়গা, এই জায়গাটা হচ্ছে যে চতুর্থ ঘর, এটা কিন্তু এই সপ্তম দৃষ্টি রাহু দিয়ে রেখেছে এখানে। আবার আপনাদের যেই ষষ্ঠ ঘর রোগ ঋণ শত্রু জায়গা তুলা রাশি, সেখানেও নবম দৃষ্টি দিয়ে রেখেছে রাহু। এই রাহু যখন এই দ্বিতীয় ঘর, চতুর্থ ঘর, ষষ্ঠ ঘরের দৃষ্টি দিয়ে রাখে, তখন দেখা যায় যে হঠাৎ করে টাকা আসে, হঠাৎ করে টাকা চলে যায়। ওই যে হঠাৎ করে টাকা আসলে যে উল্লাস করলেন, এটা তো মনে রাখবে আপনার মানুষরা যারা একসাথে আছে, সে আর মানতে চাইবে না যখন হঠাৎ করে রাহু আবার আপনাকে কমিয়ে দিবে টাকাটা। তো যখন আপনি পাবেন না সে মানতে চাইবে না। আবার মায়ের স্বাস্থ্যের সমস্যা হবে। অনেকের আছে যে বিগত দিনে রাহু যখন এই আপনাদের দ্বিতীয় ঘরে দৃষ্টি দিয়েছে বা চতুর্থ ঘরে দৃষ্টি দিয়েছে এই মার্চ মাস থেকে, তখন থেকে হয়তো মা অনেক অসুস্থ হয়ে গেছে, অনেকের মা হয়তো তার আগেও নেই, বা মায়ের কোনো একটা বিষয়, বা মায়ের খালা হতে পারে, মায়ের ভাই হতে পারে, মানে আপনার মামা হতে পারে, যে মায়ের সম্পর্কিত বিষয় থেকে কিন্তু একটা দুঃখের বিষয় আসবে, অথবা বিশেষ কোনো ধরনের শত্রু দ্বারা কোনো ধরনের অনমনীয় হয়ে ওঠা, আপনার শত্রু আপনার যে পারিপার্শ্বিক অবস্থা আছে সেটাকে অনমনীয় করে দিবে, সেটা কর্মক্ষেত্র হতে পারে, পরিবারের ভিতর হতে পারে। তো বিশেষ করে একত্রে থাকা মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার এবং আপনার বা তাদের এবং আপনার মধ্যে কিছু ইগো প্রবলেম লক্ষ্য করা যাবে, যার ফলে নভেম্বর মাসে সে আপনার সাথে অভদ্র আচরণ শুরু করবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনাদের মধ্যে যদি কর্তৃত্ব বজায় নিয়ে লড়াই চলতে থাকে, সেক্ষেত্রে এ সময় আপনার মানুষটির আচার ব্যবহারের চরম অবনতি হবে, অভদ্র আচার ব্যবহার করবে, একগুঁয়ে মনোভাব পোষণ করবে এবং তার কথাবার্তার ভিতরে কোনো নমনীয়তা থাকবে না, কর্কশ বিষয়টি কিন্তু লক্ষ্য করা যাবে। এমনকি সে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করতে পারে এবং দেখা গেল যে মেসেজের মাধ্যমে গালি দিচ্ছে, এমনও কিছু ক্ষেত্রে, আমি সবার কথা বলছি না, বাট অসংখ্য বৃষ রাশির ক্ষেত্রে এমনটি ঘটবে। বিশেষ করে আপনাদের মধ্যে যদি বয়সের ডিফারেন্সটা একটু বেশি হয়ে থাকে, আপনি শিক্ষক সে ছাত্র, বা আপনি ছাত্র সে শিক্ষক, এই শিক্ষক ছাত্রের ভিতর বা বাবা সন্তান মা সন্তানের ভিতরেও আপনি জাতিকা, আপনার মায়ের সাথে আপনার একটা ঝগড়া লেগে যেতে পারে, বা খালার সাথে হতে পারে, বা বয়সের ডিস্টেন্স, আপনি হয়তো বড় হতে পারেন বা আপনার মানুষটি বয়সে বড় হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে এ ধরনের, বা আপনার হাজবেন্ড বা ওয়াইফ, তার সাথে আপনার বয়সের ডিস্টেন্স অনেক সময় থাকে, পুরুষরা ইয়াং হয়, বিশ ত্রিশ বছর বয়স, ওয়াইফের বয়স তিরিশ চল্লিশ হতে পারে, এরকম দশ বছর পনেরো বছরের, বা আপনি জাতিকা, আপনার হাজবেন্ডের সাথে আপনার বয়সের ডিস্টেন্স আছে, বা আপনার শ্বশুরের সাথে বা শাশুড়ির সাথে, এরকম যাদের বয়সের ডিস্টেন্সটা একটু বেশি, দশ পনেরো বছর হয়ে থাকলে বা বিশ বছর পঁচিশ বছর এরকম হয়ে থাকলে, সেক্ষেত্রে এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য গালিগালাজের বিষয়টি লক্ষ্য করা যাবে। তবে একত্রে থাকা মানুষটি আপনার মতনই বৃষ রাশি অথবা কন্যা রাশি মকর রাশি, আপনিও বৃষ রাশি সেও বৃষ রাশি বা কন্যা রাশি মকর রাশির হয়ে থাকলে আপনাদের উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে। সেটা বয়সের ডিস্টেন্স হলেও এই আন্ডারস্ট্যান্ডিং, ধরেন এমন হতে পারে যে সে মনে মনে গালি দিচ্ছে কিন্তু আপনাকে কিছু বলবে না, আন্ডারস্ট্যান্ডিং আছে। এ সময়টা এমন যাবে যে যেহেতু দেখেন শনি তৃতীয় দৃষ্টি বক্র দৃষ্টি পড়ে আছে বৃষ রাশির উপরে, আবার দ্বিতীয় দৃষ্টি রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘর, দ্বিতীয় দৃষ্টি নয় দ্বিতীয় ঘর যেটা মিথুন রাশি, কথাবার্তার জায়গা, স্পিচের জায়গা, টাকা পয়সার জায়গা, সেখানে রাহু দৃষ্টি দিয়ে রেখেছে। তো একই তো শনি বক্র দৃষ্টি দিয়ে রেখেছে, পারিপার্শ্বিক অবস্থা অনেকটাই অনমনীয়, কঠিন। আবার এই মুখের ভাষার ভিতরে এক ধরনের লাগাম ছাড়া একটা বিষয় থাকতে পারে, বা আপনি লাগাম দিয়ে রেখেছেন কিন্তু আপনার মানুষটি এ সময় কিন্তু লাগাম থাকবে না, আপনাকে খোঁচাবে, অনেক ধরনের কথা বলে। তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছি যে এই যদি আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি হয়ে থাকে, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে, পাশাপাশি তাদের মধ্যে পজিটিভনেস এবং ক্লিয়ারিটি থাকবে। তারা কঠিন হলেও আপনার সাথে ক্লিয়ার করবে সবকিছু এবং পজিটিভনেস থাকবে, পজিটিভ ভাবে আপনার সাথে কঠিন একটা পরিস্থিতি বা কঠিন ভাবে কথা বলবে। এছাড়া তাদের মস্তিষ্কে কিছু ভালো পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে। ডেফিনেটলি আপনাকে নিয়ে ভালো পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে। এ সময় আপনার শিক্ষক বা আপনার মা বাবা অথবা আপনার জীবনসঙ্গী তারা আপনার সাথে কঠিন হবে আপনার ভালোর জন্যই। অন্যদিকে একত্রে থাকা মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে দীর্ঘদিন ধরে কোনো একটা বিশেষ বিষয়ে আপনার কাছ থেকে প্রস্তাব পাওয়ার জন্য অথবা সম্মতি পাওয়ার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কোনো বিশেষ কিছু সে হয়তো আপনাকে ডাইরেক্টলি বলেনি, ইনডাইরেক্টলি বলেছে, বা আপনার কোনো অনুমতি দরকার, আপনার সন্তান হতে পারে, সে হয়তো কোথাও যেতে চাচ্ছে বা তার কোনো টাকা পয়সা দরকার বা বিদেশে যেতে চায় বা মোটরসাইকেল কিনে দিতে বলবে বা আপনার ওয়াইফ কোনো একটা গয়নাগাটি কিনে দিতে বলবে, সে সেটা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে যে আপনার একটা ভালো ইনকাম হবে বা একটা বোনাস পাবেন বা কিছু একটা পাবেন, ইনক্রিমেন্ট হবে বা অনেক সময় থাকে এক্সট্রা ইনকাম হয় সাইড বিজনেস থেকে যে হবে, তখন আপনার কাছ থেকে সে চাবে বা একটা সম্মতি চাবে, কোনো একটা কিছু হতে পারে। আমি দেখতে পাচ্ছি এমন কিছু একটা তার মনের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। যদি সে আপনার কাছ থেকে কোনো ধরনের ইতিবাচক সাড়া না পায়, তাহলে সে নভেম্বর মাসে কি করে আপনার কাছ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায় অথবা আপনি যেন আরো ভালো করে তার বিষয়টি বুঝতে পারেন অথবা মূল্যায়ন করেন এবং তাকে গ্রহণ করেন অথবা তাকে জিনিসটা দেন, এমনটি একটা এমন কিছু একটা করার পরিকল্পনা তার লক্ষ্য করা যাচ্ছে। ধরুন আপনার জীবনসঙ্গী আপনার কাছে কোনো একটা আইফোন চেয়েছে বা একটা সোনার গয়না চেয়েছে অথবা গাড়ি চেয়েছে বা মোটরসাইকেল চেয়েছে, যাই হোক না কেন, মানুষের পুরুষ মহিলা যেই হোক না কেন, সে যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, তাহলে আপনাকে হয়তো সে ছয় মাস আগে বা চার মাস আগে বলেছে, যেহেতু শনির বক্রদৃষ্টি পড়ে আছে সে কারণে অনেকেই হয়তো সুবিধা করতে পারেননি, হয়তো আপনি ভুলে গেছেন, তাহলে সে আপনাকে মনে করিয়ে দেওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি করবে। তবে তার মধ্যে কোনো ধরনের তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না, প্রেশার দিবে না সে, সে খুব শান্তভাবে ধৈর্য সহকারে আরো কিছুদিন সে পর্যবেক্ষণ করার, যদি প্রয়োজন পড়ে সে পর্যবেক্ষণ করবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। আরো সে ধৈর্য ধরতে প্রস্তুত আছে। সে যে এখনই বলবে, হয়তো আপনাকে চার মাস ছয় মাস আগে বলে রেখেছে বা এক সপ্তাহ দু সপ্তাহ আগে বলে রেখেছে, এর জন্য যদি তাকে যদি আরো দু তিন মাস অপেক্ষা করতে হয় সে অপেক্ষা করবে। প্রয়োজনে সে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে প্রয়োজন আছে, আপনার সঠিক সময় বা আপনি যখন দিতে পারবেন সেই সময়টি আসা পর্যন্ত সে অপেক্ষা করে থাকার কথা ভাবছে। তবে তার মধ্যে কোনো ধরনের কিন্তু অ্যাংজাইটি নেই। তবে বন্ধুরা, আপনার মানুষটি অর্থাৎ আপনি বৃষ রাশি, আপনার মানুষটি যাই চিন্তা করুক না কেন, তার সে যে রাশিরই হোক, বারোটি রাশির ভিতরে যে রাশিরই হোক না কেন, তার ভাবনায় বেশিরভাগ পজিটিভ চিন্তা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়তো আলাদা থাকতে চায়, কিছু ক্ষেত্রে হয়তো কঠিন করে রাখতেছে, কিছু ক্ষেত্রে হয়তো গালিগালাজ করবে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে যে তার যদি সবকিছু অ্যানালাইজ করে দেখা যায়, এই খারাপ ভালোর মধ্যে কিন্তু পজিটিভ বিষয়টাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। তবে যাদের থার্ড পার্টি সিচুয়েশন এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে, অনৈতিক অবৈধ সম্পর্কে যারা জড়িয়ে আছেন, আপনি থাকতে পারেন, আপনার মানুষটি থাকতে পারে বা উভয়ই থাকতে পারেন, আমি দেখতে পাচ্ছি তাদের মানুষটি কিন্তু কিভাবে সম্পর্কটিকে বৈধতা দেওয়া যায় অথবা আরো বেশি রেগুলার করা যায় সে বিষয়টি সিরিয়াসলি ভাবে কিন্তু সে ভাবছে। এই বিষয়ে খুব ধীর গতিতে পদক্ষেপ নিবে, সে তাড়াহুড়া করবে না, যেন বৃষ রাশি তা প্রত্যাখ্যান না করতে পারে। যদি এমন হয় যে আপনার মানুষটি আপনার সাথে কোনো এরকম অনৈতিক সম্পর্কে জড়াতে চায়, তাহলে সে এমনভাবে পরিকল্পনা করছে যেন আপনি তাকে রিজেক্ট না করতে পারেন। সেটা বিবাহ বহির্ভূত সম্পর্ক হতে পারে বা অনেকের ক্ষেত্রে ভালো হবে, অনেকের ক্ষেত্রে অসামাজিক হবে, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে নভেম্বর মাসে বৃষ রাশির মানুষদের কাছে কোনো একটি বিশেষ বিষয় প্রকাশ করার কথা এই তিন রাশির কর্কট, বৃশ্চিক, মীন, এই তিন রাশির মানুষরা কিন্তু চিন্তা করছে, যা তারা দীর্ঘদিন ধরে এই বৃষ রাশিদের কাছ থেকে গোপন করে রেখেছিল। সেই না বলা কথা বা স্পষ্টভাবে আপনাকে বলেনি, ইনিয়ে বিনিয়ে বা অনেক কিছু দিয়ে বলেছে ঘুরিয়ে পেঁচিয়ে, তা তারা কিন্তু এসবে এই সময় আপনাকে সরাসরি এবং স্পষ্ট বলার কথা ভাবছে। বিশেষ করে আপনার সাথে সে আরো দৃঢ় সম্পর্ক তৈরি করার জন্য নভেম্বর মাসটিতে তার মনের মধ্যে দীর্ঘদিন ধরে গোপন করে রাখা কিছু না বলা কথা আপনাকে সে বলার কথা ভাবছে। আর সে যাই বলবে আপনাকে তার পরিপ্রেক্ষিতে সে অ্যাকশন নেওয়ার কথা কিন্তু সে ভাবছে যে আপনি কি, সে কি বলবে, তার পরিবর্তে আপনি কি অ্যাকশন নিবেন এবং তার পরিপ্রেক্ষিতে আবার সে কি বলে সেটাকে সে কাউন্টার দিবে, এটাও কিন্তু সে ভেবে রেখেছে। অর্থাৎ প্রেম, বিয়ে, শারীরিক মেলামেশা, সে বলতে পারে যে তা সে আপনার সাথে শারীরিকভাবে মিলিত হতে চায়, সে বিষয়ে সে আপনাকে যাই বলুক না কেন তা বাস্তবে ঘটানোর জন্য সে বলবে, আপনি সেটা পাশ কাটিয়ে যাবেন বা অন্যভাবে নেবেন, সেটারও কাউন্টার দেওয়ার বিষয় আপনি কি বলতে পারেন না বলতে পারেন সেটাও সে গবেষণা করে কিন্তু বের করে রেখেছে। এবং সে যখন প্রস্তাব দিবে বা সে যখন বলবে তখন সে সেটা ঘটানোর জন্যই বলবে এবং হান্ড্রেড পার্সেন্ট সে শিওর হয়ে আপনাকে বলবে। তবে স্বাভাবিকভাবে বৃষ রাশিদের এই মানুষটি সবকিছু প্রকাশ করার মতো দক্ষ কোনো ব্যক্তি নয়, মুখে বলতে পারে না। তাই অনেকেই হয়তো তার এই ভাব প্রকাশের বিষয়টি বুঝতে পারবেন না। আর বৃষরাশির মানুষরা যদি তাদের মানুষটির মনের ভাব প্রকাশ করার পরেও বুঝতে না পারেন বিষয়টি, সেক্ষেত্রে আপনার মানুষটি তার অনুভূতি বোতল বন্ধ করে মনের ভিতরে পুঁতে রাখার কথা ভাবছে। হয়তোবা সে ডিসেম্বর জানুয়ারির দিকে আবার সেই বোতল খুলে আনবে, বাট আপাতত নভেম্বর মাসে আপনি যদি বুঝতে না পারেন সে বিষয়টি কিন্তু আপাতত মুলতবি করে রাখবে, আপাতত সে এই বিষয়টি বোতল চাপা দিয়ে বোতল বন্দি করে রাখবে। তবে আপনি যদি তার আকার ইঙ্গিত প্রকাশ করার বিষয়গুলি বুঝতে পারেন তাহলে আপনি যা বলবেন সে তা করার জন্য রাজি আছে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। এমনকি সে শারীরিকভাবে মিলিত হতেও রাজি আছে, এটা যেহেতু এখানে প্রেম ভালোবাসা একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো আমার এই যে ভিডিওটি যখন আমি এই ভিডিওটি তৈরি করছি তখন গ্রহদের পজিশন একরকম বলছে, আবার এই পজিশন চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু আবার কিছুটা ডিফার হয়ে আসবে। এই জন্য আমি নভেম্বরের এক তারিখে আবার বোনাস রিডিং আপলোড করব, এই তারা কি ভাবছে। সেখানে এই ভিডিওটিতে যারা মিল পাননি তারা কিন্তু অনেক কিছুই মিল খুঁজে পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।